আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ইউনিক প্যাক, যেটা কিন্তু তোমাদের ত্বককে দু থেকে তিন টোন পর্যন্ত ফেয়ার করে তুলতে পারে যদি তোমরা এটা প্রতিনিয়ত ব্যবহার করো। So hello everyone, welcome to Puja's Natural World. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে যে আমি প্যাকটি শেয়ার করব সেটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই প্যাকটি কিন্তু একদম ইউনিক একটি প্যাক, যেটা আমি নিজে তৈরি করে আগে নিজে ইউজ করেছি, তারপরে এটা রিভিউটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। তাহলে চলো শুরু করা যাক। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ তোমাদের কাছে রইল বন্ধুরা। তার জন্য প্রথমে আমাদের নিয়ে নিতে হবে তেঁতুল। এই প্যাকটি ইউনিক কেন বললাম বলো তো? কারণ এই প্যাকটিতে আমরা তেঁতুলের ব্যবহার করব। কারণ তেঁতুলের মধ্যে রয়েছে এএইচএ উপাদান, যেটা কিন্তু এখন বিভিন্ন ধরনের স্কিন কেয়ার প্রোডাক্টসে দেখা যাচ্ছে। আর এটার কাজ কি জানো? এটা আমাদের যে উপরিভাগের ডেড সেলস আছে সেটাকে খুব সুন্দর করে রিমুভ করে আর কিন্তু আমাদের ত্বককে রাখে মসৃণ। তার পাশাপাশি ত্বকে যদি দাগছোপ থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে দূর করে দেয়, বা ত্বকে যদি ফাইন লাইন্স বা সূক্ষ্ম বলিরেখা থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে, আর ত্বকের মধ্যে নিয়ে আসে জেল্লা। এই এএইচএ উপাদান ছাড়াও কিন্তু তেঁতুলের মধ্যে রয়েছে আরও অনেক উপাদান, যেমন অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং খনিজের মতন উপাদান, যেটা কিন্তু আমাদের স্কিনকে ফেয়ার করতে খুব ভালো কাজ করে। এখন বন্ধুরা, খানিকক্ষণ তেঁতুলের বীজগুলো ভিজিয়ে রেখে এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে চটকে নিচ্ছি, যেন এটার ভিতর থেকে কাঠটি খুব সুন্দর করে বের হয়ে যায়। আর যে এখানে যে বীজগুলো আছে সেটা আমাদের ফেলে দিতে হবে। যেহেতু এটা আমরা আমাদের স্কিনে ইউজ করব, তাই এখানে যেন কোনো আর অন্য পার্টিকেলস না থাকে, শুধুমাত্র আমরা কাঠটি বের করে নেব। দেখো, আমার প্রায় কিন্তু তেঁতুলের কাঠটি একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এটার সাথে আর কি কি অ্যাড করে প্যাকটি তৈরি করব সেটা তোমাদের দেখাচ্ছি। তাহলে প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি এখানে তেঁতুলের কাত, আর এর সাথে আমাদের অ্যাড করতে হবে মুলতানি মাটি। এখানে আমাদের নিয়ে নিতে হবে এক চামচের মতন মুলতানি মাটি। বন্ধুরা, মুলতানি মাটিও কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিনজিং করে আর কিন্তু আমাদের স্কিন টোনকেও ফেয়ার করতে সাহায্য করে। তার পাশাপাশি ত্বকের হেলথকে কিন্তু ভীষণ ভালো রাখে। নিয়মিত যদি মুলতানি মাটি ইউজ করা যায় ত্বকে, তাহলে কিন্তু ত্বকের টোন ফেয়ার হয়ে যায় আর কিন্তু ত্বকের টেক্সচারও খুব ভালো থাকে। আর আমরা এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে মুলেথি পাউডার, মানে যষ্টিমধু গুঁড়ো, যেটা কিন্তু ট্যান রিমুভের জন্য একদম গুরুত্বপূর্ণ একটি উপাদান, যেটা আমাদের স্কিনের ট্যান খুব সুন্দর করে দূর করে আর কিন্তু আমাদের স্কিন টোনকে করে তোলে ফেয়ার। এখানে আমি নিয়ে নিচ্ছি ছোটো চামচ দিয়ে দু চামচ মুলেথি পাউডার, আর আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ কস্তুরি হলদি। বন্ধুরা, কস্তুরি হলদি কিন্তু নিতে হবে, কারণ কস্তুরি হলদি আমাদের স্কিনের যে হলদে ভাব আছে সেটা ছেড়ে দিয়ে আমাদের স্কিনকে কিন্তু করে তোলে গ্লোয়িং। আর এর মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যেটা কিন্তু আমাদের ব্রণ বা ছোট ছোট র্যাশ, ফুসকুড়ি এইগুলো দূর করতে খুব ভালো কাজ করে আর স্কিনের মধ্যে এনে দিবে একদম উজ্জ্বল ভাব। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে দিব। সবগুলো মিক্সড করার পরে এখানে আমরা শেষে যে আরেকটি উপকরণ দিব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। আমরা এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতন অ্যালোভেরা জেল। আর বন্ধুরা, অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে কুলিং এফেক্ট দিতে বা আমাদের স্কিনের যদি লালচে ভাব থাকে বা আমাদের স্কিনের যদি কোনো হিট অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জির মতন সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যালোভেরা জেল খুব ভালো কাজ করে। আর কিন্তু আমাদের যে অ্যালোভেরা জেল এখানে অ্যাড করলাম সেটা কিন্তু স্কিনের মধ্যে একদম হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। বন্ধুরা, তোমরা জাস্ট ভাবতে পারবে না যে এই প্যাকটি ব্যবহারের ফলে যখন আমি ফেসটি ওয়াশ করেছি আমার স্কিনটা যে কতটা পরিষ্কার হয়ে গেছে, আর মনে হচ্ছে যেন স্কিনের যে উপরিভাগের যে ট্যান ছিল সেটা খুব সুন্দর করে দূর হয়ে গেছে। তোমরা কিন্তু এটা শুধু ফেসে নয়, তোমাদের হ্যান্ডস, নেক বা ঘাড় বা গলার দিকেও কিন্তু খুব সুন্দর করে এটা অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য প্রথমেই তোমাদের মুখটি খুব ভালো করে পরিষ্কার করে নেবে, যেন মুখে কোনো নোংরা বা ডাস্ট না থাকে। তারপরে এই প্যাকটি খুব সুন্দর করে অ্যাপ্লাই করে নাও সম্পূর্ণ ফেসে, নেকে, হ্যান্ডসে। অ্যাপ্লাই করার পরে ফিফটিন মিনিটস ওয়েট করো, তারপরে এটা ওয়াশ করে ফেলো। এই প্যাকটি কিন্তু বন্ধুরা তোমাদের স্কিনের যে ট্যান আছে সেটা কিন্তু প্রথমবার ব্যবহারেই তোমরা দেখতে পারবে যে তোমাদের স্কিনের ট্যান কত সুন্দর করে রিমুভ হয়ে গেছে। আর কিন্তু তোমাদের স্কিনের যদি ডেড সেলস থাকে সেটাও কিন্তু খুব সুন্দর করে দূর হয়ে যাবে। দেখো, আমি আমার ফেসে, হ্যান্ডসে এবং নেকে খুব সুন্দর করে এটা লাগিয়ে নিয়েছি। এটা ওয়াশ করার পরে তোমরা প্রথম ওয়াশেই দেখতে পারবে যে তোমাদের স্কিন কতটা গ্লো হয়ে গেছে আর কতটা পরিষ্কার হয়ে উঠেছে। তাহলে বন্ধুরা, আমার তো সম্পূর্ণ প্যাক অ্যাপ্লাই করা হয়ে গেল। আর তোমরাও এটা অ্যাপ্লাই করো, করে আমাকে কিন্তু অবশ্যই জানিও যে তোমরা কীরকম রেজাল্ট পেলে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।